হাই বন্ধুরা, আজকে আমি মুসুরির ডাল আর পাট শাক দিয়ে একটা রেসিপি বানাবো। আশা করি খুব ভালো লাগবে, সবাই রান্না করে খেয়ে দেখবেন। তাই আমি প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, ডাল। ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিলাম, গরম জলে ডালটাকে দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদ। এটাকে আমি ঢেকে দেব। তুলেছি। আমি এবার ঢাকনাটা খুলে নিলাম, পাঁচ সাত মিনিট মতো সিদ্ধ করে নিলাম। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটাকে একটু নেড়ে চেড়ে নেব। ডালটাকে আমি নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এবার একটু নেড়ে নেব। আমি এবার ডালটাকে নামিয়ে নেব। আমি এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। এরপর দিয়ে দেব শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব আমি রসুন, থেতলে রেখেছিলাম রসুন। এবার দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব রাঁধুনি। রাঁধুনিটা হয়ে গেছে। এখন দেবো আমি পাট শাক। নাড়াচাড়া দিয়ে আমি দিয়ে দেবো এখন ডালটা ঢেলে দেব।
পাঁচ মিনিট এটা ফুটবে। হ্যাঁ বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ডালটা নামিয়ে নেব। খুব সুন্দর খেতে, একদিন রান্না করে খেয়ে দেখবেন, খুব টেস্টি। আশা করি ভালো লাগবে সবার। আর ডাল কমপ্লিট।